হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আপাতত ভালোই আছি। তো সকাল সকাল দেখো ভ্লগটা শুরু করে দিলাম। তো ফুল গাছ দেখো, ফুল গাছ দেখো, এখন বৃষ্টি হচ্ছে তো মাঝে মাঝে একটু ফুলটা ফুটছে, কিন্তু ফুল আজকে সেরকম ফোটেনি, জানি না কেন। তবে এই দুই তিন দিন খুব সুন্দর ফুটেছিল। তো যাই হোক, টাইম কলে জল চলে এসেছে, সাড়ে ছটা বাজে। আমি এই যে ডাস্টবিনগুলো বাইরে বের করে দিলাম, একটু পরে এসে লোকে নিয়ে যাবে। আর এই যে এখানে জল ছাড়লাম, আর তারপর সিঁড়িটিগুলো ধোবো, তারপর বিছানা তোলা আছে, অনেক কাজ। চলো চলো চলো, সাথে থাকো, দেখতে থাকো। প্রচণ্ড পিঁপড়ে আমাদের চারিদিকে, এই জন্য বলি নিচের ঘর মানে ভীষণ সমস্যা। তো বই খাতায় পিঁপড়ে ধরেছে। আর আমার ছেলে মেয়েগুলো একটুও দেখো, হাজারো বোতল, হাজারো সব কিছু এখানে জমা করে রাখবে। তো বইয়ের টেবিলটা একটু গুছালাম, ওয়ার্ড্রপে বই রাখে, কিন্তু এখানে কিছু কিছু বই রাখে ধরো সবসময় যেগুলো পড়তে লাগে, তো সেইগুলো সব গুছিয়ে রেখে আমি এই যে ঝাড় দিয়ে সব বোতল টোতলগুলো আজকে ফেলে দেবো। আর এগুলো হচ্ছে কালকে স্কুল ড্রেস, যেগুলো কাচতে হবে আজকে। তো স্কুল ড্রেসটা পাশে সরিয়ে রাখলাম, কারণ স্কুল টিস্কুল পাঠিয়ে নিরিবিলি কাচবো। এই সময় কাচাকুচি না হয় না, কারণ জল আসছে অবশ্যই, কিন্তু এই সময় কাচাকুচি করতে গেলে ওদের স্কুলে রেডি হতে মানে করাতে খুব সমস্যা হয়ে যাবে। তারপরে এখন তো আবার দেবাঙ্কিতার স্কুলটাও খুলে গেছে, ওই জন্য ওকে রেডি করাতে তো পুরোটাই আমাকেই করাতে হয়। নীলাদ্রি তো বড় হয়ে গেছে, ওর পিছনে আমার অতটা সময় না দিলেও চলে, কিন্তু দেবাঙ্কিতার পিছনে আমাকে সময় অনেকটাই দিতে হয়। তো সেই জন্য ওরা চলে যাওয়ার পরে আমি তারপরে কাচাকুচি করব। তো দেখো নীলাদ্রি দেবাঙ্কিতা দুজনেই উঠে গেছে। দেখো দেবাঙ্কিতা এই ঘরে ওর বাবার সাথে শুয়েছিল ঘরে, এ ঘরে এসে আবার ঢাপ করে শুয়ে পড়লো। আর আমি এগুলো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, কারণ এই যে ব্রাশ করবে এখন আবার।
দেখো মা কি কি এনেছে। এটা কি সেদ্ধ ভাত?
সেদ্ধ আছে, নিরামিষ।
সেদ্ধ। এই জিনিসটা দেখে আমার একটু পছন্দ হচ্ছে না। এমনি সেদ্ধ ভাত আনি অনেক। হ্যাঁ, এটা খাওয়াতে হবে।
খেয়ে দেখো না কত সুন্দর খেয়ে নিচ্ছি।
ইয়েটা ইয়ে করে নেয়। কে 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 আমাকে দে। রেডি? দেখি সাদা ভূত। ঘামাচি হয়েছে দেবাঙ্কিতার এত, ওই জন্য পাউডার দিয়ে দিয়েছি।
আমার এই
তোমার তো চুল কাটা লাগবে, তোমার দিয়ে দিয়ে দেবো একটু পাউডার,
আমি চুল কাটবো না। না থাক।
একটু বডি স্প্রে নিয়ে নে, বডি স্প্রে, এই ঘামে গন্ধ হয়ে যাবে।
আমার
হুম,
না, বড় হবা যখন তখন।
দিলে সব মাথার চুল সরাতে মাথাটা ভালো বেশি বোঝে। জুতো পরে যাবে না?
তো সেখানে তো বারান্দায় তো রয়েছে, ঘর মোছা হবে এখন। সামনে।
তিনজন।
বলো।
তো আজকে একটা নতুন রান্না, তাও রান্নাটা হচ্ছে আমার বরের আবদার। আমার বর ইউটিউব দেখে একটা আবদার করেছে কি বাদশাহী ভেটকি, বাদশাহী ভেটকির রেসিপি। তো আমি চেষ্টা করছি, দেখা যাক কি হয়। কত দেখা বাইরে
রাঁধুনি রান্না কর।
গরমে ভালো লাগছে না, তার মধ্যে ভেটকি মাছ এনে বাদশাহী দই ভেটকি।
ভেটকি, বাদশাহী দই ভেটকি, বাদশারা খেত মুঘল জামানায়, সেটা খাবো আজকে।
আজকে কে খাবে?
আমি খাবো, বাদশা আর এক বাদশা।
তো চলো দেখি। বাবা মাছের তেল পড়ছে, কেমন রান্না হয় অবশ্যই টেস্ট করে তোমাদের জানাবো। চলো এ দেখো ভেজে নিয়েছি, খুব ভাজলে হবে না তাই তো?
হুম হুম অল্প
আচ্ছা বলো এবার, বলে বলে দেবে আমাকে, এবার আমি সেরকমভাবে করবো।
একটু জিরে দাও,
জিরে
অল্প, দুটো কাঁচা শুকনো লঙ্কা,
হুম দিলাম, শুকনো লঙ্কা। এই মিউজিক বন্ধ করো।
দুটো তেজপাতা,
দুটো তেজপাতা,
দুটো এলাচ,
এইগুলো
দুটো দারচিনি।
দাঁড়াও এই মা।
কেন ওই জায়গার থেকে একবার ওইটা খুললে কিন্তু ওর মধ্যে দুটো এলাচ আছে, দিয়ে দিলে দিয়ে দেওয়া যায়।
আচ্ছা
দুটো কাঁচা লঙ্কা দাও,
হবে না, হলুদ আছে ওতে? এটা হচ্ছে কাজু পেস্ট, আর হচ্ছে হালকা একটু জিরে দিয়ে দেবো,
দিয়ে দাও, ফেটাতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিতে হবে।
দেবো দেবো সব দেবো। কালারটা তো সেই আসছে। দই কতটুকু দেবো?
মধ্যে লবণ দিছিলে?
হুম না লবণ দিন।
লবণ দিছিলে?
দই কতটুকু দেবো?
এক বাটি,
এক বাটি। দেখো
আর একটু থাক।
আপনার দেখি ওইটা দিয়ে না, এটা দিয়ে ধরো, পেছনে গ্যাস বাড়বে না, এত সারাদিন লাগবে এরকম ভাবে রান্না করতে।
আমি থাকবে
ওরা একটু একটু রান্ধতে ওই জন্য ওদের একটুতেই হয়ে যায়। নাও এটা ধরো।
ওই ওইটা জল, ওই জলটা লাগবে। হ্যাঁ
হুম, লবণ দিয়েছো তুমি?
না
ভাজাতে যেহেতু লবণ দিয়েছি, অল্প দিই পরে।
হুম থাক থাক, একটু চিনি দাও।
চিনি
হুম অল্প
তোমার দেওয়ার তো আছে, সেই রান্না করছে, চিনি দিয়ে রান্না করছে কিন্তু। আমরা খাবো না গো, চিনি দিয়ে মারে খাবে।
থাক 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 থাক,
ডিম চিনি দিল রে।
এ তেল বেরোবে তারপরে ওটা এইটা একটু দেখাও।
হুম, দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ দেখো তেল গলা শুরু করেছে, এটা তেল গলবে আরো, তারপর হ্যাঁ মাছ দেবো।
তারপরে মাছ দিবা না ঝোল দিবা? খুন্তিটা কি স্টাইলে ধরা এটা?
সব কিছু একটা আর্ট,
সেই হোটেলে সেই যেরকম নাড়ে না সেরকম। এটাকে তুমি হোটেল মনে করছো?
সব কিছুর ভিতরে একটা আর্টের দরকার আছে জানো তো।
হুম,
করলাম আমার হয়ে গেল তাহলে হবে না, সব কিছুর ভিতরে একটা আর্ট আর্ট আছে। পেন মানুষ এইভাবে ধরে কেন, এইভাবে তো ধরতে পারে, লেখা তো এইভাবে যায়।
সেটাই তো কথা। এদিকে তাহলে ডিমটা ভেজে নে, ডিমের ঝোলটাও হয়ে যাবে তারপরে।
বৌদি কালারটা দেখে দাও, আসো খুন্তিটা চাটিয়ে দাও,
ওই দেখো টিপ উঠে গেছে, ঘাম হয়ে গেছে। নে সোয়াবিন তেলের জন্য
দাও মাছ দাও, এক একটা করে দাও, ওইভাবে দিলে হবে না বেকারের মতো। হ্যাঁ একটু ভদ্র ভেবে দেওয়া শেখো, বলেছি না সব কিছু একটা আর্ট।
সেই কালার আসছে সত্যি।
এদিকে ডিম ভাজা হচ্ছে, গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিল।
গরম মশলা কি আর দিতে হয়? গন্ধ তো সেই আসছে, খেতেও সেই হয়েছে।
তো রান্নাটা ফাইনালি কমপ্লিট।
আমার কাছে তো সেই লাগছে। আমার রাখবো না,
ক্যা হ্যায়?
খিদে পেয়েছে আমার খুব।
কেন?
চলো, হিরো হিরো পুরো একদম হিরো। তো রুটি করে নিই, জানি না আজকে কেন খিদে পেয়েছে এতটা। দুপুরে ভালো মানে সেরকম খাওয়া দাওয়া হয়নি, মানে রান্না তো টেস্টি রান্না ছিল, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে সেরকম বেশি কিছু খেতে পারিনি। তো এখন একটু খিদে পেয়ে গেছে। নীলাদ্রিও চলে এসেছে, সাড়ে নটার বেশি বাজে, তো ওই জন্যই হয়তো খিদেটা পেয়ে গেছে। তো যাই হোক, দুদিন মাছ কি হলো তো ওরকম হেসে আসলে,
আসলাম। হ্যাঁ, কি একা একা কথা বলছে, কি কেস?
দুদিন মাঝখানে কোনো ভিডিও সেরকম আনতে পারিনি, শরীরটাও ঠিক সেরকম ভালো ছিল না, তারপরে সময় সুযোগ সেরকম হয়নি। তো
কালকে সকালে ভিডিও যাবে?
হ্যাঁ, কালকে সকালে তো যাবেই, কালকে হচ্ছে শনিবার তাই তো?
হুম।
তো আজকে শুক্রবারে আমি আজকে ভিডিওটা করছি সারাদিন। তো যারা ভালোবাসো অবশ্যই তো তারা দেখবে জানি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। দেখো আমার মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কথা আমার জানি না কি কদিন ধরেই হচ্ছে, মাঝে মাঝে শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি এমনি না টেনশান নিতে পারি না, একটু টেনশান হলে মানে অনেক বেশি শরীর খারাপ হয়ে যায়। তো ওই বললাম না পাসপোর্টের ব্যাপারে, পাসপোর্টের ব্যাপারটা একটু টেনশানে আছে, ওই জন্য হয়তো মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, টেনশান হচ্ছে আমার ভীষণ। তো ঠিক হয়ে যাবে আশা করি। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিই। নীলাদ্রি, পাপাকে ডেকে খেতে চলে আয়, বনুকে নিয়ে আয়। এটা কি?
চলে আসো, চলে আসো, চলে আসো।
দুপুরের ডাল।
হ্যাঁ, আমি বসে পড়ি।
তো বন্ধুরা দেখলে আজকের দিনটা কেমনভাবে কাটালাম, সবই অল্প বেশি মানে কম বেশি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। তো কোমরটা ধরে গেছে ওই পেছনটা না, এমন একটা মানে কি বলবো, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলে কোমর ধরে যায়। তো আর তারপরে কি বলতো, মানে আমাদের মানে শ্বশুরবাড়ির রান্নাঘর তো তোমরা দেখেছো, এত খোলামেলা, এত বড় সড়ো, তো এইখানে না সব কিছু মানে একটু মানে ছোটো ছোটো তো মানে জায়গা কম, ওই জন্য একটু প্রবলেম হয় সব কিছুতে। তো যাই হোক এখন অনেকটাই ম্যানেজ হয়ে যাচ্ছে, মানে বলে না মানুষ অভ্যাসের দাস, তো সেরকমই। আর টিপ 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 তো সব নষ্ট হয়ে গেছিলো ঘেমে, তো ভাবলাম একটু ভিডিওটা শেষ করতে একটু সুন্দরভাবে সেজে গুজে শেষ করি। আর আর কি বলবো, তো সবাই ব্লগটা দেখো, আর যারা ব্লগ ভিডিও করছে সবাইকে একটু সাহায্য করো, একটু দেখো তোমরা। তো আমরাও চেষ্টা করছি একটু চ্যানেলটাকে ভালো ভালো জায়গায় নিয়ে যাওয়ার, তো সেজন্য একটু ফুল ভিডিও একটু দেখো, স্কিপ না করে, আর সঙ্গে থেকেও ভালোবাসা দিও। আর মাঝখানে দুদিন বললাম যে ভিডিও দেওয়া হয়নি, লাইভ করেছিলাম, তো সেরকম শরীরটার মানে আমি বললাম না আমি টেনশান একটু নিতে পারি না। তো যাই হোক আজকে ডিআইবি ইনকোয়ারিটা ক্লিয়ার হয়েছে, এবার দেখি কবে মেসেজ আসবে। ওই তোমার কি বলে, আগের দিন গেছিলাম লালবাজার, হ্যাঁ লালবাজার থানার পেছন দিকে যে পাসপোর্ট অফিসটা সেখানে গেছিলাম। তো ওখান থেকে ওখানে আমার পাসপোর্টটা জমা আছে, তো ওখান থেকে আবার মেসেজ আসবে যে আপনি আপনার পাসপোর্ট নিয়ে যান কি দেবো না, কিছু একটা মেসেজ আসবে। তো তারপরে ফাইনালি জানা যাবে যে আদেও আমার পাসপোর্ট আমি হাতে পাচ্ছি কি পাচ্ছি না, তো এখনও কিছু বলতে পারছি না। তো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার পরিবারের লোকজনকে তোমাদের কেমন লাগছে বলো, কমেন্টে বলবে কিন্তু অবশ্যই। আর এই আর কি, নতুন বন্ধুরা যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করনি কিন্তু ভিডিও দেখছো, তো সাবস্ক্রাইব করে নাও। আশা করি আমাদের পরিবার তোমাদের অনেক ভালো লাগবে। তো সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ভালো থেকো।